জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিবাদের দোসরদের দিয়ে কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় বলেছেন লায়ন ফারুক। এরপর জানিয়ে দিব, বড় ছেলেটাকে বুকে জড়িয়ে শুয়ে আছি, বাইরে দানবীয় উল্লাস। এদিকে এবার গ্রেফতার হলেন সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবি করা সেই যুবক। আরও জানিয়ে দিব, ভোট আয়োজনের বছর। সর্বশেষ জানিয়ে দিব, জুলুম নির্যাতন থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন আল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফ্যাসিবাদের দোসরদের নিয়ে কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় বলেছেন লায়ন ফারুক। বড়দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও তাদের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। ঘুরে ফিরে প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা এখনও বহাল রয়েছে। দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্রে লিপ্ত তারা। তাছাড়া পতিত ফ্যাসিবাদের এসব দোসরদের দিয়ে রাষ্ট্রকাঠামোর কাঙ্ক্ষিত সংস্কারও সম্ভব নয়, তাই অবিলম্বে তাদের অপসারণ করতে হবে। মঙ্গলবার 31শে ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে বড়দলীয় জোট শরিক বাংলাদেশ লেবার পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের জাতীয় সম্মেলনে এসব কথা বলেন তিনি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে লায়ন ফারুক রহমান বলেন, এই সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয়, সেটা দীর্ঘ সময়ের ব্যাপার। বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনমুখী সংস্কারই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নির্বাচিত পরবর্তী সরকার বাকি সংস্কার কাজগুলোকে এগিয়ে নেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা রূপরেখায় রাষ্ট্রকাঠামোর প্রয়োজনীয় সংস্কারের কথা বলা হয়েছে। তাই অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন। গত 15-16 বছর ভোটাধিকার বঞ্চিত জনগণ এখন ভোট দিতে উন্মুখ হয়ে রয়েছে। তাছাড়া দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে নির্বাচন ও নির্বাচিত সরকারের বিকল্প নেই। সম্মেলনে মোহাম্মদ রেজাউল ইসলাম বাংলাদেশ ছাত্র মিশনের নতুন সভাপতি ও মোহাম্মদ সাব্বির হোসেন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বড় ছেলেকে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছি, বাইরে দানবীয় উল্লাস। পুলিশের নিষেধাজ্ঞা অমান্য করে এবারও বিকট শব্দে পটকা ও আতশবাজি ফোটানোর বিকট শব্দে উদযাপিত হচ্ছে নতুন বছর 2025। রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে আতশবাজি ও ফানুস উড়িয়ে 2025 সালকে স্বাগত জানিয়েছে ঢাকাবাসী। ঠিক একইভাবে আতশবাজি, পটকা আর ফানুসে বরণ করছিল 2022 সালকে। বিকট আতশবাজির শব্দে 4 মাস বয়সী শিশু তানজিম উমায়ের প্রচণ্ড ভয় পায়। জন্মগতভাবে হৃদযন্ত্রে ছিল ছিদ্র তার। সেই 31-এ মধ্যরাতে টানা আতশবাজির বিকট শব্দে ভয় পেয়ে বারবার কেঁপে উঠছিল শিশুটি। এর মধ্যে শুরু হয় শ্বাসকষ্ট। কোনোমতে রাত পার করে পরদিন তাকে ভর্তি করা হয় হার্ট ফাউন্ডেশন হাসপাতালে। সেখান থেকে প্রথমে আইসিইউ, পরে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তবে সব চেষ্টা ব্যর্থ করে সবাইকে কাঁদিয়ে চলে যায় মাত্র 4 মাস বয়সী শিশু উমায়ের। 3 বছর আগের সেই রাতের কথা ভোলেননি উমায়ের বাবা ইউসুফ সরকার। 4 মাস বয়সী নিজের সন্তানকে হারিয়ে 3 বছর পর আবারও আতঙ্কে আছেন তিনি। এবারের আতশবাজি পটকার আওয়াজে আতঙ্ক আর ঘৃণায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে একাধিক পোস্ট করেছেন ইউসুফ সরকার। এক পোস্টে তিনি লিখেছেন, বড় ছেলেকে বুকে জড়িয়ে শুয়ে আছি, আর বাইরে চলছে দানবীয় উল্লাস। প্রচণ্ড ঘৃণা হচ্ছে এই প্রজন্মের ওপর। আহ, যুদ্ধ শেষ হয়ে গেছে। এবার গ্রেফতার হলেন সমন্বয়ক পরিচয় চাঁদা দাবি করা সেই যুবক। প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির অভিযোগে করা এক মামলায় ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ক ওমর ফারুক শুভকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার 31শে ডিসেম্বর রাত 11টার দিকে ফেনী শহরের মডেল থানা সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ওমর ফারুক শুভ ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের জগজ্জীবনপুর গ্রামের নুরুজ্জামানের ছেলে। গত আগস্টে আন্দোলনে শৃঙ্খলা বিরোধী কার্যক্রমে জড়িত থাকায় তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনী জেলার সহ সমন্বয়ক পদ থেকে বহিষ্কার করা হয়। তারপরও বিগত কয়েক মাস ধরে জেলার অন্য সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধিদের সঙ্গে সমন্বয়ক পরিচয় দিয়েই শুভকে বিভিন্ন কর্মসূচি ও সভা সমাবেশে অংশ নিতে দেখা গেছে। এর আগে নানা কেলেঙ্কারির দায়ে সাময়িক বরখাস্ত ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসানকে স্বপদে বহাল রাখার আশ্বাস দিয়ে চাঁদা দাবি করেন শুভ। মঙ্গলবার চাঁদা দাবির 15 মিনিট 12 সেকেন্ডের একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারপর থেকে জেলা জুড়ে শুরু হয় নানা আলোচনা ও সমালোচনা। ভাইরাল ওই কল রেকর্ডে শোনা যায়, ওমর ফারুক শুভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের ও হামজা মাহবুবের কথা বলে অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হাসানের কাছে 3 লাখ টাকা চাঁদা দাবি করেন। সেখানে মধ্যস্থতাকারী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী ফেনীর সন্তান আজিজুর রহমান রিজভীর নাম উল্লেখ করেন তিনি। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে আজিজুর রহমান রিজভীর পক্ষে তার বাবা সিদ্দিকুর রহমান বাদী হয়ে ওমর ফারুক শুভকে আসামি করে ফেনী মডেল থানায় একটি মামলা করেন। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়।
ভোট আয়োজনের বছর। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বছরের 24 সেপ্টেম্বর বলেছেন, নির্বাচন আগামী 14 মাসের মধ্যে হওয়া উচিত। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন প্রসঙ্গে বলেছেন, 2025 সালের শেষ দিকে বা 2026 সালের প্রথমার্ধে দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তিনি এও বলেছেন, নির্বাচন প্রস্তুতি ও সংস্কার একসঙ্গে চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, আগে সংস্কার পরে নির্বাচন। বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল 2025 সালের মধ্যে নির্বাচন দাবি করছে। স্বাভাবিকভাবে নির্বাচনের দাবি আদায়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চলতি বছরের শুরু থেকে সরকারকে চাপে রাখবে। এ বিতর্কের মধ্যেই 15টি সংস্কার কমিটি কাজ করছে। সব মিলিয়ে 2025 সাল হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সংস্কারের বছর। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাষ্ট্রীয় সংস্কার ও জাতীয় নির্বাচন যেন প্রলম্বিত না হয় সেটা মাথায় রেখে সরকারকে একটি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে যে সংস্কার কার্যক্রম করা দরকার তা করতে হবে। তিনি বলেন, যত দ্রুত সম্ভব সংস্কারগুলো শেষ করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এদিকে দেশের অন্যতম রাজনৈতিক দল জামাতে ইসলামী শুরু থেকেই প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের কথা বলছে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ বলেন, প্রত্যাশার মূল কেন্দ্রবিন্দু আগামী জাতীয় নির্বাচন, এর সঙ্গে যোগ হয়েছে প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার সমর্থন হারিয়ে অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য নির্বাচন ব্যবস্থা সহ রাষ্ট্রের কাঠামো নষ্ট করে ফেলেছে। মৌলিক সংস্কার না করে নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তারাই বিগত সরকারের পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ পাবে। আবার নির্বাচন দীর্ঘায়িত করলে নানা ষড়যন্ত্র চলে আসবে। আমরা যৌক্তিক সময়ে নির্বাচন চাই। জুলুম নির্যাতন থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন আল্লাহ। বাংলাদেশের ওপর শান্তি কামনা করে ফিলিস্তিনের মসজিদুল আকসার খতিব শায়েখ আলী ওমর ইয়াকুব আব্বাসী বলেছেন, বাংলাদেশের অনেক আলেম ওলামাকে বছরের পর জেলে রেখে নির্যাতন ও জুলুম করা হয়েছে, মিথ্যা অপবাদে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা সেই জুলুম নির্যাতন থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন। মঙ্গলবার 31শে ডিসেম্বর রাত 8:30টার দিকে দেবিদ্বার রিয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত ইসলামী সম্মেলনে প্রধান মেহমানের বক্তব্যে এসব কথা বলেন তিনি।